আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সুজি দিয়ে পোয়া পিঠা বানাবো। যে কেউ বানাতে পারবে এই পোয়া পিঠা, খেতেও অসম্ভব মজার আর অনেক সহজভাবে বানিয়ে নেওয়া যায় পোয়া পিঠা। আমি এখানে 1 কাপ সুজি নিছি, সুজিটা কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো, আর সামান্য একটু লবণ। তো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিছি। তো আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আমি একটা খামিরের মতো করে নিব। তো হয়ে গেল সুজিটা। এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সুজির খামিরটা হালকা গরম অবস্থায় ভালো করে মথে নিতে হবে। হাতে লেগে আসতেছে, এই জন্য আমি কিছু ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালো করে মথে নিব। সুজির ডোটা আমি ভালো করে মথে নিছি। এখন আমি ময়দা দিয়ে বড় করে রুটির মতো বেলে নিব। বেশি পাতলাও করা যাবে না আর বেশি মোটাও রাখা যাবে না। তো দেখে বুঝতে পারতেছেন আমি কিরকম ভাবে রুটিটা কিরকম পাতলা রাখছি, বেশি মোটাও না আর বেশি পাতলাও না। তো এখানে আমি একটা কেকের এই কাপ কেক যে বানায়, কাপ কেকের যে মল্ট আছে ওটা নিছি। আপনারা চাইলে গ্লাস দিয়ে ওগুলা কেটে নিতে পারবেন। সুজির পোয়া পিঠা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো হয়ে গেল, আমি একইভাবে সবগুলা বানাই নিছি। তো আমি এখন চুলায় তেল বসাই দিছি। তেলটা যখন গরম হবে পিঠাগুলো আমি ভেজে নেব। তেলটা অবশ্যই একটু ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। তো পিঠাগুলো আমি এই পাশ ওপাশ করে ভেজে নিব। যখন একটু হালকা লাল লাল হবে তখন আমি উঠাই ফেলবো। তো হয়ে গেল পোয়া পিঠা বানানো। যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ সবাইকে ভালো রাখ, সুস্থ রাখ। আল্লাহ হাফেজ।